এখন সকাল 8টা, স্ল্যাব কাস্টিংয়ের কাজ চলমান রয়েছে। বিকালে এসে বিস্তারিত জানাবো।
এই সাইডটিতে ঢালাইয়ের কাজ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেল। আমি সকাল থেকে দেখতে পারি নাই, সকালে দেখে গেছি অবশ্য, অন্য একটি কাজে চলে যাওয়ার কারণে। এই যে দেখুন, এখানে আরেকটু মশলা দরকার ছিল, হয়তোবা তারা দেয়নি। মোটামুটি 1 ঘন্টা আগে শেষ হয়ে গেছে ঢালাই। এখন বিকাল 5টা বাজে। এই হচ্ছিল অবস্থা। ধন্যবাদ সবাইকে। আর ঢালাইয়ের রেশিও 3 একে ঢালাই দিছে, অর্থাৎ 1 1.5 3। তো ঢালাই ভালো হয়েছে মোটামুটি। দুই এক জায়গায়, এই জায়গাটায় একটু প্রবলেম, আর মোটামুটি ওভারঅল সব জায়গায় ভালো। লিফট ফোরের এখানেও ঢালাই সম্পূর্ণ হয়ে গেছে। এখন তো উপরে উঠা যাবে না, কালকে উপরে উঠে আপনাদেরকে দেখাবো। যদি কোনো ধরনের কোনো কিছু জানার দরকার হয়, আপনারা মেসেজে কমেন্ট করতে পারেন। আশা করি বিশেষ করে নতুন যারা আছে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। ঢালাইয়ের কাজ সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।